সুপ্রিয় দর্শক, আল জাজিরার we are prime minister's man নামক প্রতিবেদনের কথা মনে আছে, যেখানে দেখানো হয়েছিল কিভাবে স্বৈরাচারী hasina কোটি কোটি টাকা খরচ করে অবৈধভাবে একটি প্রযুক্তি কেনে ইসরায়েল থেকে। প্রযুক্তিটি মূলত একটি সফটওয়্যার, এর নাম Pegasus. এই সফটওয়্যার দিয়েই সাধারণ মানুষের ফোনের যে কোনো তথ্য গোয়েন্দা সংস্থার কাছে চলে যায়। এমনকি ফোন ক্যামেরা অফ থাকলেও ক্যামেরা ব্যবহার করে ছবি, ভিডিও, যে কোনো ধরনের কল, মেসেজ সব ট্যাপ করে নিয়ে যেতে পারে গোয়েন্দা সংস্থা। বিশ্বজুড়ে মানবাধিকার কর্মী, সাংবাদিক, আইনজীবী, রাজনীতিবিদদের ফোনে নজরদারি চালানোর ঘটনা ফাঁস হওয়ার পর ইসরায়েলি কোম্পানি এনএসও গ্রুপের তৈরি করা এই সফটওয়্যার নিয়ে এখন বিশ্বজুড়ে আলোচনা চলছে। এই নজরদারির সফটওয়্যার কি করে কাজ করে সে বিষয়ে ধারণা দেওয়া হয়েছে গার্ডিয়ানের এক প্রতিবেদনে। ব্রিটিশ দৈনিক গার্ডিয়ান সহ ষোলোটি সংবাদপত্রের অনুসন্ধানের মধ্য দিয়েই Pegasus কেলেঙ্কারি প্রকাশ্যে এসেছে। বলা হচ্ছে, এনএসও গ্রুপ থেকে এই স্পাইওয়্যার কিনে নিজের দেশের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের উপর নজরদারি চালিয়ে আসছে পৃথিবীর নানা দেশের স্বৈরাচারী সরকারগুলো। গার্ডিয়ান লিখেছে, Pegasus যদি একবার আপনার ফোনে ঢোকার পথ করে নিতে পারে, তাহলে আপনার অগোচরে সে আপনার ফোনকে পরিণত করবে চব্বিশ ঘন্টার এক নজরদারির যন্ত্রে। ফোনে যত মেসেজ আসুক বা পাঠানো হোক, Pegasus তা কপি করে পাঠিয়ে দিবে নির্দিষ্ট জায়গায়। ফোনে থাকা ছবির ক্ষেত্রেও একই কথা খাটে। এই সফটওয়্যার ফোন কল রেকর্ড করতে পারে, এমনকি ফোনের ক্যামেরা ব্যবহার করে গোপনে আপনার ভিডিও ধারণ করতে পারে। আপনি হয়তো হাতের কাছে ফোন রেখে কারোর সাথে কথা বলছেন, Pegasus আপনার ফোনের মাইক্রোফোনকে জাগিয়ে তুলে আপনার অজান্তেই সেই আলাপ রেকর্ড করে ফেলতে পারে। আপনি কোথায় আছেন কিংবা কোথায় গিয়েছিলেন, কার সাথে দেখা করেছিলেন, সেসব বিষয়েও Pegasus নিশ্চিত করার ক্ষমতা রাখে বলে ধারণা করা হচ্ছে। ইসরায়েলি কোম্পানি এনএসও গ্রুপ বিভিন্ন দেশের সরকারের কাছে Pegasus নামের এই হ্যাকিং সফটওয়্যার বা স্পাইওয়্যারটি বিক্রি করেছে। আইওএস বা অ্যান্ড্রয়েডে চলে এমন শত কোটি ফোনে নজরদারি চালানোর ক্ষমতা এই Pegasus সিস্টেমের রয়েছে। প্যাগাসাসের প্রথম দিকের একটি সংস্করণের কথা গবেষকরা জানতে পারেন দু হাজার ষোলো সালে। সে সময় নির্দিষ্ট ব্যক্তির ফোনে টেক্সট মেসেজ বা ইমেল পাঠানো হতো, যাতে থাকত একটি লিঙ্ক। সেই লিঙ্কে ক্লিক করলেই ফোনের দখল নিত Pegasus. গার্ডিয়ান লিখেছে, সে সময়ের তুলনায় এনএসও তাদের এই নজরদারির যন্ত্রের অনেক উন্নয়ন ঘটিয়েছে। এখন ক্লিক না করলেও ওই ফোনের দখল নিতে পারে Pegasus. আবার সফটওয়্যারের ত্রুটি বা বাগ ব্যবহার করেও এই স্পাইওয়্যার ঢুকে পড়তে পারে ফোনে, যে ত্রুটির কথা হয়তো ফোন উৎপাদকরা জানেই না। দু হাজার উনিশ সালে হোয়াটসঅ্যাপ জানায়, ওই ধরনের ত্রুটির সুযোগ নিয়ে এনএসওর সফটওয়্যার চোদ্দশো ফোনে ম্যালওয়্যার পাঠিয়েছিল। সেজন্য নির্দিষ্ট ব্যক্তির ফোনে হোয়াটসঅ্যাপ থেকে শুধু একটি কল করা হতো, আর ওই কলের মধ্য দিয়েই প্যাগাসাসের কোড ফোনে ইনস্টল হয়ে যেত।
সাম্প্রতিক সময়ে অ্যাপলের আইমেসেজ সফটওয়্যারের ত্রুটি ব্যবহার করে স্পাইওয়্যার পাঠানো শুরু করেছে এনএসও। অ্যাপল বলছে, এই ধরনের হ্যাকিং ঠেকাতে তারা সবসময় তাদের সফটওয়্যার আপডেট করে যাচ্ছে। কোনো ফোনে আক্রমণ করার পর সেখানে কী ধরনের চিহ্ন থেকে যায় তা বোঝার জন্য কাজ করছেন অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বার্লিন ভিত্তিক সিকিউরিটি ল্যাবের গবেষক ক্লাউডিও গুয়ার্নিয়েরি। তিনি বলেন, যার ফোন আক্রান্ত হলো তার পক্ষে সেটা বোঝা খুবই কঠিন। সাধারণত ফোন কেনার সময় থাকে এরকম কোনো সফটওয়্যার যেমন আইমেসেজ অথবা খুব জনপ্রিয় কোনো সফটওয়্যার যেমন হোয়াটসঅ্যাপ, এসব সফটওয়্যারের কোডিংয়ের ত্রুটি খুঁজে বের করে এনওএসের মতো কোম্পানিগুলো। Pegasus যখন কোনো আইফোনে সফল আক্রমণ চালাতে পারে তখন সে ওই ফোনের বা ডিভাইসের অ্যাডমিনিস্ট্রেটিভ ক্ষমতা পেয়ে যায়। ফোনের মালিক যা করতে পারেন Pegasus তখন তার চেয়েও বেশি কিছু করতে পারে। গার্ডিয়ান লিখেছে, এনএসওর আইনজীবী অ্যামনেস্টি ল্যাবের অনুসন্ধানে পাওয়া প্রমাণগুলোকে ভিত্তিহীন অনুমান বলে উড়িয়ে দিতে চেয়েছেন, যদিও তিনি নির্দিষ্ট করে কোনো বিষয়কেই অস্বীকার করার চেষ্টা করেননি। কোনো ফোনে এই স্পাইওয়্যারের অস্তিত্ব যাতে ধরা না যায় সেজন্য অনেক খাটাখাটনি করেছে এনএসও। গবেষকদের ধারণা, পেগাসাসের নতুন সংস্করণ ফোনের হার্ড ড্রাইভের বদলে বাসা বেঁধেছে শুধু টেম্পোরারি মেমোরিতে, ফলে ফোনের পাওয়ার বন্ধ করে দিলে দৃশ্যত ওই স্পাইওয়্যারের আর কোনো অস্তিত্ব থাকছে না। সবচেয়ে বড় সমস্যা হলো ফোনের নিরাপত্তা নিয়ে। যিনি সবচেয়ে বেশি সচেতন তিনিও এই স্পাইওয়্যারের আক্রমণ থেকে নিরাপদ নন।